আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি চলে আসলাম আমার নানা শাশুড়ির বাড়িতে। এই যে দেখেন নতুন একটা বাড়ি করছে। দেখেন এরা দুই ভাই, দুই ভাইয়ের জন্য আলাদা আলাদা ফ্ল্যাট সিস্টেম করছে। এই যে দেখেন এটা হচ্ছে দরজা, ফ্লোর টাইলস করছে, এদিকে সিঁড়িটা, এই যে ওখানে ছাদ। এই দাও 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 দাও। এই যে একটা ঘর দেখেন, এটা দরজাটার কত সুন্দর পরিমাণে ডিজাইন করছে। এটা দরজার নব। এ দেখেন এখানে আরেকটা রুম। এদিকে বাচ্চারা খুব পরিমাণে চিল্লাচ্ছে। রুমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়ই করছে। দেখেন দেখতে কতটা দারুণ। এদিকে বেলকনি, এই যে দেখেন এদিকে সামনের জায়গাটা। এ আবার যা, হাই হ্যালো, আমার যা। এটা আজকে আমার কোনো যা শাশুড়ি ননদ ঘুরতে আসছি নানি শাশুড়ির বাড়িতে। এই যে দেখেন লাগিয়ে দিলাম। এদিকে এখানে দুটা ফ্ল্যাট, এটা ওদের কিচেন রুম। এরা সব বাচ্চারা প্রায় দুষ্টামি করতেছে অনেক। এই যে এখানে গ্যাসের চুলা রাখা হবে। এদিকে দেখেন কতটা সুন্দর, এটা পুষ্করণী একটা। এটা হলো বাথরুম। এটা দরজা এখনো লাগানো হয় নাই। এদিকে আরেকটা রুম, কতটা নিখুঁতভাবে দেখেন দরজাটা করছে।
এদিকে আরেকটা আছে, এটা এক ফ্ল্যাট। এখানে দেখেন আরেকটা ফ্ল্যাট আছে, এই যে এদিকে আরেকটা ফ্ল্যাট। এই সেম দোনোজনেরই একই, এরা দুই ভাই, দোনো ভাইয়ের একই ধরনের সব কিছুই সিস্টেম একরকম করছে। দেখেন এই যে এদিকে আবার বাইরে যাওয়ার মতন সিস্টেম করে দিছে, মানে এদিকে রান্নাঘর হবে। দরজাটা খুলি না, এই যে দেখেন, ওই দেখেন আতা ফল গাছ। এদিকে বাচ্চাদের চিল্লা পাল্লায় থাকতে পারতেছি না। বাড়িটা কেমন হলো প্লিজ সবাই জানিয়েন কমেন্ট করে। ওকে, আল্লাহ হাফিজ।